তো ভ্রমণ যখন চেষ্টা পাবে তো তৃষ্ণা মেটাতে চলে আসতে হবে ডুয়ার্সে। কেন প্রকৃতির মাঝে থাকতে গেলে ডুয়ার্স তো আসতেই হবে। দাদা, আপনাদের ডুয়ার্সের প্যাকেজটা কী আছে আমাদের বন্ধুদের বলুন একটু।
ডুয়ার্সের আমাদের দুটো প্রপার্টি রয়েছে। এটা রূপকথা রিসোর্ট, এটাতে আমাদের 28টা রুম আছে, আর 4 বেড আছে 16টা, ডবল বেড আছে 12টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব এসি রুম আছে, এসি রুম আছে।
এখানে হ্যাঁ সব এসি রুম। এখানে আমরা একটা অফার ছেড়েছি, 4 night, 2 night, 3 night.
আচ্ছা, 2 আর 3 নাইট। হুম, তাহলে একটা একটা করে আসি। 2 নাইট 3 ডেজের কী অফারটা আছে বলুন।
2 night 3 ডেজে মিনিমাম 8 জন হতে হবে।
হুম,
এখানে আমরা 4000 টাকা করে প্যাকেজ রেখেছি, 4000 টাকা।
মাত্র 4000 টাকা। যা ভাবা যায়, 4000 টাকা 2 নাইট 3 ডেজ, যেটা আমরা খুঁজছি 2 নাইট 3 ডেজের অফার 4000 টাকা। এর মধ্যে কী কী থাকছে আপনার?
এটা পুরো এসি রুম থাকছে, সুইমিং পুল থাকছে, আর শিলিগুড়ি থেকে পিক আপ ড্রপ, এনজিপি থেকে পিক আপ ড্রপ, মাল জংশন থেকে pick up drop, Bagdogra airport থেকে পিক আপ ড্রপ থাকছে, আর একদিন সাইট সিন থাকছে লোকাল 7 পয়েন্ট, Murti Bindu, Jhalong, Shantikhola, Rocky Island যে 7 পয়েন্ট হয় সেটা হচ্ছে।
বাবা, Bagdogra মানে ফার্স্ট দিন আপনাকে পিক আপ করলো, হোটেলে চলে আসলেন, হোটেলে আনন্দ করলেন, নেওড়া রিভারেও আপনি চান ফান করে একদম মজা করতে পারেন, বা এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুল অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, সুইমিং পুলেও মজা করতে পারেন। তারপরে আপনি পরের দিন চলে গেলেন সাইট সিনে, পরের দিন 7 পয়েন্ট সাইট সিন করে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলেন 7 পয়েন্ট সাইট সিন, এসে লাঞ্চ করে ডিনার করে তারপরের দিন আপনার এনজিপি, বাগডোগরা বা নিউমাল যেখান দিয়ে উঠবেন ওখানে ড্রপ করে দেওয়া হবে। এটা হলো 2 নাইট 3 ডেজের প্যাকেজ, এটা হলো 4000 টাকা। 8 জনের গ্রুপ হতে হবে, এখানে একটা গাড়ি 8 জন ধরে, সেই 8 জনের গ্রুপ হতে হবে 2 নাইট 3 ডেজে। আর যদি মনে করেন যে কম গ্রুপ হচ্ছে 5 জন 6 জন, সেটা হয়তো এক্সট্রা কিছু বাড়বে গাড়ির কস্টিংটা, সেটা দাদাকে ফোন করলে, এই যে 6টা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দাদাকে ফোন করলে আপনারা সেটা দাদা বাজেটটা কী হবে সেটা বলে দেবে, তাই তো দাদা? ঠিক আছে, এবার আমি আছি 3 নাইট 4 ডেজে।
এবার 3 নাইট 4 ডেজ আছে, একদিন লোকাল সাইট সিন হবে 7 পয়েন্ট, আর একদিন হবে লাভা রিসোর্ট হবে।
হ্যাঁ, মানে একই জিনিস হচ্ছে, মানে NJP to NJP, Siliguri to Siliguri, Bagdogra to Bagdogra, New Mal to New Mal, pick up drop. এটা হলো 3 নাইট 4 ডেজের প্যাকেজ। এর মধ্যে ইনক্লুড থাকছে আপনার ফুডিং লজিং, মানে 4 বেলার খাওয়া দাওয়া, breakfast, lunch, dinner, evening snacks, 6000 টাকা করে পার পার্সন।
এটা 6000 করে পড়বে পার পার্সন
আবার বলছি 8 জনের গ্রুপ হতে হবে। এবার হলো 4 নাইট 5 ডেজে
4 ডেজ। একদিন হবে 7 পয়েন্ট, একদিন হবে লাভা রিসোর্ট, একদিন হবে বক্সা জয়ন্তী, রাজা ভাত খাওয়া আর কোচবিহার রাজবাড়ি।
আর কুচবিহার রাজবাড়ি, মানে এটা টোটাল ডুয়ার্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
কমপ্লিট, সব কমপ্লিট।
4 নাইট 5 ডেজে আপনার টোটাল ডুয়ার্সটা কমপ্লিট। যার যেমন সময় সেইভাবে বেরিয়ে পড়তে পারেন। আমাদের যেমন সময় পেয়েছি 2 নাইট 3 ডেজে, আমরা 2 নাইট 3 ডেজ করে চলে যাবো। আপনারা ট্যুর প্ল্যান করুন, কার সাথে করবেন, Nest Home group of hotels, যার নিজস্ব প্রপার্টি, দুটো প্রপার্টি আছে ডুয়ার্সে। এইটা আমরা আছি রূপকথা রিসোর্ট। আরেকটা যে প্রপার্টি আছে সেটাও নেওড়া রিভারের সামনেই। ফোন না,
আরেকটা আমরা অফার ছেড়েছি এই রূপকথা রিসোর্টে, যদি কেউ বলে না আমরা গ্রুপে আসবো না, মানে এমনি রুম নেব, নিজের মতন খাবো, নিজের মতন ঘুরবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম, হ্যাঁ সেটা
আমাদের নন এসি রুম তো এখানে নেই, সব এসি রুম। 28টা রুমই আমাদের পুরো এসি।
ডবল বেড রেখেছি 1650 টাকা, আর ফোর বেড রেখেছি 2500 টাকা।
আচ্ছা, ডবল বেড 1650, ফোর বেড 2500 টাকা, এসি রুম। আর এবার যদি মনে করেন এখানে খেতে যায়, তার
খেতে চায় breakfast, dinner, lunch, evening snacks নিয়ে পার পার্সন 650 টাকা করে পড়বে
650 টাকা পার পার্সন পার ডে, তাই তো? 650 টাকা পার পার্সন পার ডে।
পার ডে। আর আমাদের রিসোর্ট থেকে গাড়ি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই আপনাদের।
রিসোর্টেও গাড়ি বুক করে নিতে পারেন, যদি সাইট সিন করে নিজেরা করতে চান গাড়ি পেয়ে যান, যা রেট হবে দাদার সাথে কথা বলে আপনারা প্যাকেজ করে নিতে পারেন। আর দাদা এইখানে যে খাবারটা কী কী ইভিনিং মানে ব্রেকফাস্টে কী কী থাকছে?
ব্রেকফাস্টে পুরি সবজি, চা, কফি, লাঞ্চে থাকছে মাছ থাকছে, ডাল ভাত সবজি, চাটনি পাঁপড়।
পুরি সবজি, লাঞ্চে চা খাবে লাঞ্চে। আচ্ছা, আর ইভিনিং স্ন্যাক্সে
ইভিনিং স্ন্যাক্সে ভেজ পকোড়া আর চা কফি।
আর ডিনারে চিকেন।
ডিনারে চিকেন থাকছে, ভাত ডাল সবজি চাটনি পাঁপড় যেটা থাকে।
আচ্ছা, তাহলে
আরেকটা বিষয় রয়েছে আমাদের রিসোর্টে, আমরা কিন্তু কর্পোরেট বুকিংগুলো পুরোটাই করি আমরা, ইভেন্টের সম্পূর্ণ ব্যবস্থা এখানে আমরা করিয়ে দিই।
আচ্ছা, মানে যারা কর্পোরেট চাইছেন, যে যারা কর্পোরেট একটু ঘুরতে আসবেন বা ইভেন্ট করতে চায়, বাইরে এসে ইভেন্ট করতে চায়, তারাও দাদার সাথে কন্ট্যাক্ট, স্ক্রিনে দেখা 6টা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ
24 ঘন্টা অ্যাভেলেবেল থাকবে। 6টা নাম্বার আছে স্ক্রিনে, 6টা নাম্বার আছে, 6টা নাম্বারে ফোন করতে পারবেন। আমাদের অফিস আছে, অফিসেও ভিজিট করতে পারবেন।
কোনো। আচ্ছা, অফিস কোথায় কোথায় আছে?
অফিস আছে রায়গঞ্জ আছে, শিলিগুড়ি সিটি সেন্টার আছে, কলকাতাতে দুটো আছে, একটা ধর্মতলাতে আছে, একটা হাওড়াতে আছে।
মানে যারা যারা কর্পোরেট বুকিং করতে চান, ইভেন্ট করতে চান, একটু বাইরে এসে ইভেন্ট করবে, দাদার সাথে যোগাযোগ করতে হবে। দাদা আর আপনি বলুন যে ইভেন্টে মোটামুটি কীভাবে কন্ট্যাক্ট করবে, এই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন,
স্ক্রিনের নাম্বারে ফোন করলে, হোয়াটসঅ্যাপ করলে আমরা সরাসরি কথা বলে নেব।
মোটামুটি কোথায় কোথায় আপনার ইভেন্ট চলে?
ইভেন্ট দার্জিলিং চলে, গ্যাংটকে চলে, ডুয়ার্স তো চলেই আমাদের, দীঘা, পুরী, মন্দারমণি, সুন্দরবন, গ্যাংটকে চলে, কালিম্পংয়ে চলে,
মানে যার যেখানে ইচ্ছে ইভেন্ট করলে দাদাকে একবার কন্ট্যাক্ট করবেন যে দাদা এই জায়গায় যাবো, এই জায়গায় যাবো, এখানে একটা ইভেন্ট অর্গানাইজ করে দেন, সব রকম ইভেন্টে সুবিধা পেয়ে যাবেন।
পেলিংয়ে চলে আমাদের।
আচ্ছা, যারা ট্রাভেল এজেন্ট বন্ধুরা আছে তাদের জন্য কি B2B rate আছে তো নিশ্চয়?
B2B rate আছে, ফোন করবেন, তাদের ইভেন্টের সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
তাদের রেটটা দাদা, হ্যাঁ, ট্রাভেল এজেন্ট যারা বন্ধুরা আছে, যারা ব্যবসা করতে চান, টাই আপস করতে চান, তারাও দাদাকে ফোন করতে পারেন। স্ক্রিনে দেখা নাম্বারেই দাদার সাথে পেয়ে যাবেন। দরকার হলে আপনারা রিসোর্ট ভিজিট করেও দেখে নিতে পারেন, তাই তো দাদা? প্রপার্টি দেখে নিয়ে দাদার সাথে কন্ট্যাক্ট করে বসে মিটিং করে আপনারা আপনাদের বিজনেস বুঝে নিতে পারেন। ঠিক আছে তো দাদা? তো এগুলো welcome দাদা, স্ক্রিনে দেখা নাম্বার, বারবার বলছি স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, ট্রাভেল এজেন্ট বন্ধুদের ক্ষেত্রে বলছি, যারা গ্রুপ ট্যুর করতে যায়, যারা কাস্টমার ট্যুর করতে যায়, তাদেরকেও বলছি নেস্ট হোম গ্রুপ অফ হোটেলসের কিন্তু অনেক প্রপার্টি আছে, যেটা দার্জিলিং ডিস্ট্রিক্টে প্রচুর প্রপার্টি আছে, কালিম্পং ডিস্ট্রিক্টে প্রপার্টি আছে, আন্দামান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, যেখানেই যেতে না, মন্দারমণি, দীঘা, সব জায়গায় প্রপার্টি আছে। আমরা এই প্রপার্টি নিয়ে ডিসক্লোজ করবো কোথায় কী প্রপার্টি আছে সেটা পরের ভিডিওতে। আজকের ভিডিও শুধু ডুয়ার্সের জন্য, ডুয়ার্সের ভিডিওটা করলাম। যারা ডুয়ার্স ঘুরতে চান ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করুন Nest Home group of hotel.